আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং স্মার্টফোন ইন্ডাস্ট্রির যে ইনোভেশন সেটা এখন একেবারে পিকে পৌঁছে গেছে। আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আপনারাও কেউ আর্গুমেন্ট করবেন না, কারণ আমরা যদি গত কয়েক বছরের স্মার্টফোন ইন্ডাস্ট্রির দিকে তাকাই দেখব মানে খুব বেশি ম্যাসিভ কোনো চেঞ্জ কিন্তু আমরা দেখতে পাবো না। মানে কোনো ব্র্যান্ডই আসলে ডিজাইন বলেন বা ওভারঅল ফিচার প্যাক বলেন তেমন মেজর কিন্তু কোনো চেঞ্জ আনেনি। ইভেন আমরা যদি ফোল্ডেবলের কথাও বলি, সেই ইন্ডাস্ট্রিটাও কিন্তু একটা জায়গাতে থমকে গেছে। ইভেন স্যামসাং বা অ্যাপলের মতো বড় বড় কোম্পানিগুলো কিন্তু এখন একেবারেই সেফ প্লে করছে। কিন্তু তাদের থেকে তুলনামূলক অনেক ছোট এবং নতুন একটা কোম্পানি নাথিং, তারা কিন্তু একেবারে শুরু থেকেই একটা অ্যাপ্রোচ নিয়েছিল যে ডিফারেন্ট কোনো একটা ডিজাইন তারা কিন্তু মার্কেটে এস্টাবলিশ করবে। তো তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি নাথিং ফোন ওয়ান, টু, তারপর টু এ। তো রিসেন্টলি আপনারা জানেন যে দুটো ফোন লঞ্চ করেছে নাথিং, তার মধ্যে একটা হচ্ছে নাথিং থ্রি এ আর একটা থ্রি a pro. তো আমাদের হাতে লঞ্চের খুব মানে কাছাকাছি সময়ে পৌঁছে গেছে nothing phone three A pro এবং এই ফোনটা নিয়ে আপনাদের মধ্যেও যথেষ্ট আগ্রহ আমি দেখতে পাচ্ছি। আর স্পেশালি যারা একটু ডিফারেন্ট টেস্টের ফোন ইউজ করতে চান, এবং আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়নই বলি, আমিও কিন্তু খুব বেশি ইন্টারেস্টেড, because আপনারা জানেন যে আমি নাথিংয়ের যে সিএমএফ ফোন ওয়ান এটা ব্যবহার করছি গত প্রায় ছয় মাস যাবত আমার সেকেন্ডারি ডেইলি ড্রাইভার হিসেবে, এবং এই ফোনটা ব্যবহার করার মূল যে কারণ ছিল আমার তা হচ্ছে এদের ইউআই। তো ইউআই তো ডেফিনেটলি নাথিং থ্রি এতে আরও ইমপ্রুভ হয়েছে, nothing O S three point O আমরা এখন দেখতে পাবো। বাট হার্ডওয়্যার আসলে কী অবস্থা এবং এটা মানে একটা মিড রেঞ্জের, আপার মিড রেঞ্জের ফোন হিসেবে আমাদেরকে মানে প্রিমিয়ামনেস কতটুকু অফার করবে, যেখানে এটা কিন্তু তাদের ফ্ল্যাগশিপ লাইন আপের ফোন না। নাথিং ওয়ান এবং টু এর পর কিন্তু থ্রি এখনও পর্যন্ত আসেনি, প্রায় দুই বছর হয়ে গেল। তো তার মধ্যেই তারা টু এর পর আবার থ্রি এ নিয়ে আসলো বা থ্রি এ সিরিজ নিয়ে আসলো, যেখানে three A and three A pro থাকবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আনবক্স করা যাক এই থ্রি a pro ডিভাইসটা এবং শেয়ার করা যাক আমার First impression. তবে তার আগে অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের আজকের স্পন্সর Take & Talk BD, যারা একেবারে লঞ্চের পরপরই ফোনগুলো Bangladesh এর মার্কেটে নিয়ে এসেছে এবং আমাদের হাতে পর্যন্ত পৌঁছে দিয়েছে। তা আপনারা যদি এই ফোন বা অন্য যে কোনো ফোন কিনতে চান, তাদের সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, so go check them out. Alright, so এই হচ্ছে নাথিং থ্রি এ প্রোর বক্স, এবং বক্স দেখে আমরা প্রিভিয়াস অন্যান্য ফোনের মতোই মানে একটা ভাইব পাবো, খুব বেশি নতুনত্ব এখানে থাকছে না। তো বক্সের ভেতরে আবার আরেকটা বক্স রয়েছে এবং বক্সের সাইজ দেখে হয়তো বুঝতে পারছেন যে তারা কিন্তু এখন সেপারেটলি চার্জার সেল করে এবং তাদের চার্জার Bangladesh এ এখন সেলও হয়। লাইক থার্টি থ্রি ওয়াটের চার্জার আমি দেখেছি, ইভেন পঁয়ষট্টি ওয়াটের নাথিংয়ের যে চার্জারটা সেটাও কিন্তু Bangladesh এ অ্যাভেলেবল রয়েছে, ইভেন Take & Talk বিডিতেও রয়েছে, যেটার দাম পাঁচ হাজার টাকার আশেপাশে। তো এটার পরে আমরা একটা এনভেলপের মতো জিনিস পাচ্ছি। তো এটা খুললে আপনারা এখানে welcome to nothing দেখতে পাবেন, এখানে গ্রিটিংস রয়েছে, আর এখানে স্ক্যানিংয়ের কোনো একটা অপশন রয়েছে, I don't know এটা স্ক্যান করলে কি পাবেন। তো এই হচ্ছে বেসিক্যালি আমাদের ফোনটা, এবং আমার যে রিভিউ ইউনিট এটা কিছুটা গ্রেইশ টাইপের ব্ল্যাক কালার, এবং এই কালারটা কিন্তু আমরা নাথিং টু এতে অলরেডি দেখেছি এবং আমাদের যে রিভিউ ইউনিট ছিল নাথিং টু এর সেটাও এক্স্যাক্টলি সেম কালার ছিল, বাট পার্থক্য হচ্ছে এবারের বিল্ড কোয়ালিটিতে। তো ফোনের ডিজাইনে যাচ্ছি, এটা বিশাল বড় সাইজের একটা মনে হচ্ছে যে ম্যাগনেটিক আলাদা কিছু বসিয়ে দিয়েছে, এটা নিয়ে কথা বলবো। তো বাকি জিনিসগুলো একটু দেখে নিই। তো এখানে রয়েছে একটা কেবল, এবং এবারের কেবলটা দেখে সত্যি বলতে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, because এটাতে আমরা প্রিভিয়াসলি দেখেছিলাম তারা কিন্তু ট্রান্সপ্যারেন্ট যেই থিম তাদের ফোনের, যেটা আমরা ব্যাকশেলে দেখতে পাই, সেরকমই কিন্তু তাদের কেবলেও ছিল। বাট এবার কিন্তু সেরকম অ্যাপ্রোচ নেই, এবার একেবারে সলিড একটা কেবল দিয়েছে, যেটা মানে টিপিক্যাল যে কোনো ফোনের সাথেই আসে। এছাড়া একটা ছোট্টখাট্ট বুকলেট রয়েছে, যেটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট মনে হয় না আমার কাছে। বাট এই অংশে আমরা যে সিম ইজেকশন টুলটা পাচ্ছি, এটা কিন্তু আগের মতোই রয়েছে ট্রান্সপ্যারেন্ট, বাট এটা আপনি কোথাও হুক করতে পারবেন না, সেটা আপনাকে পকেটে নিয়ে ঘুরতে হবে। এনিওয়ে, তো এই ছিল বেসিক্যালি বক্স কন্টেন্ট। এবার আমরা একটু ফোনে চলে আসি এবং ফোনের ডিজাইন নিয়ে যদি বলি, আমি অনলাইনে অনেক দেখেছি আমার হাতে পাওয়ার আগ পর্যন্ত, এবং দেখে আমার ফার্স্ট ইমপ্রেশনে বেশ ভালোই লেগেছিল। বাট হাতে আসার পর যে জিনিসটা আমি নোটিস করলাম যে এটা কিন্তু বেশ বড় সাইজের ফোন। এটার যে ডিসপ্লে সাইজ সেটা হচ্ছে six point seven seven inch, মানে এখনকার যে ফ্ল্যাগশিপগুলো রয়েছে অ্যাপল বা স্যামসাংয়ের সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ, অতটা বড় না হলেও ওয়ান প্লাসের যেই ওয়ান প্লাস থার্টিন সেটার অলমোস্ট সেম ডিসপ্লে সাইজ কিন্তু এই ফোনে রয়েছে। আর ডিসপ্লে সাইজ ওগুলোর সমান বা কাছাকাছি হলেও যে জায়গাতে সমস্যাটা হচ্ছে সেটা হলো এটার বেজেল কিন্তু ওই ফ্ল্যাগশিপের মতো না। সো ফোনের ফর্ম ফ্যাক্টর কিন্তু বেজেল বড় হওয়ার কারণে আরেকটু বড় হয়ে গেছে। এনিওয়েজ, আমরা রেয়ার ডিজাইনে ছিলাম, তো এটাতে আমরা এখনও দেখতে পাচ্ছি সেই আগের অ্যাপ্রোচ রয়েছে, যে ট্রান্সপ্যারেন্ট একটা লুক দেওয়া হয়েছে, যেখানে আগের থেকে কিন্তু এই জায়গাগুলো আরেকটু ক্লিন। এবং আপনারা যদি হোয়াইট কালার চুজ করেন সেক্ষেত্রে এই যে এখানে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এটা তখন রেড কালারের হবে, যেটা একটু কন্ট্রাস্ট বাড়ায় এবং যদি একটু ফ্ল্যাশি কালার আপনি পছন্দ করে থাকেন সেটা আপনার কাছে বেশি পছন্দনীয় হবে। আর এখানে আমার কাছে সবচেয়ে অড যে ব্যাপারটা লেগেছে তা হলো নাথিংয়ের এই ক্যামেরা মডিউল চয়েস, কারণ নাথিং কিন্তু শুরু থেকেই মানে ট্রান্সপারেন্ট লুকে গেলেও ওরা ক্যামেরার যে মডিউলটা সেটাতে কিন্তু সবসময় মিনিমালিস্ট ছিল। বাট এবার আমরা দেখতে পাচ্ছি তারা কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু এখানে করেনি। As you can see, huge সাইজের একটা ক্যামেরা বাম্প আমরা এই ফোনে দেখতে পাবো এবং এটা দেখে কিন্তু অলমোস্ট আপনার কাছে মনে হবে যে এটা আলাদা কোনো একটা রিং, যেটা আমরা শাওমির ফোনে দেখি অনেক সময়, শাওমির যেই আলট্রা লাইন আপ সেই ফোনে। তো এটা বেশ ইন্টারেস্টিং একটা design choice to be honest. আর এখানে আমরা অ্যাসিমেট্রিক্যাল একটা লুক পাচ্ছি ক্যামেরা যেই হাউজিং সেটার মধ্যেও, এখানে দেখতে পাচ্ছেন এক একটা ক্যামেরা এক এক জায়গাতে। এটাও তাদের একটা ডিজাইন চয়েসই বলতে হবে, কারণ এটা চাইলেই তারা চারটা চার জায়গায় দিতে পারতো। তো নাথিং থ্রি এ প্রোর এই অ্যাপ্রোচটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এছাড়া ফোনটার সাইড বাম্পার যদি বলি, এটা এখনও প্লাস্টিক রয়েছে, যদিও ভেতরে রিইনফোর্সমেন্ট হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে, বাট ওপরের অংশটা আপনারা প্লাস্টিক পাচ্ছেন। আর এখানে আমরা অ্যাডিশনাল একটা বাটন দেখতে পাচ্ছি যেটা একটু কনকেভ টাইপের, এবং এই বাটনটার কিন্তু একটা স্পেসিফিক পারপাস রয়েছে, এটা পাওয়ার বাটনের ঠিক নিচে, যেটা প্রিভিয়াস কোনো নাথিং ফোনে আমরা কিন্তু দেখিনি। এবং এই জায়গাটাতে বেসিক্যালি নতুন যে ট্রেন্ড, এআই ট্রেন্ড, এই ট্রেন্ডটাতে কিছুটা মানে পার্টিসিপেট করেছে নাথিং। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেট আপ অলরেডি ডান, তো আমরা ফোনটা আনলক করে ফেলি এবং এই বাটনটা যদি আপনি প্রেস করেন সাথে সাথে আপনি একটা স্ক্রিনশট এরিয়াতে যাবেন, যেখানে আপনি নোট ডাউন করতে পারবেন যে স্ক্রিনশটে কী রয়েছে, বা এটাতে আপনি ভয়েস কমান্ড দিয়েও সেভ করতে পারবেন, এটা ডিফল্ট। এছাড়া আপনি যদি এটাকে অন্য কোনো কাজে ব্যবহার করতে চান সেটাও অ্যাসাইন করা পসিবল, বাট স্পেসিফিক কোনো একটা এআই কাজে। তো সেগুলো নিয়ে আমরা ফুল রিভিউতে আরও ডিটেলে কথা বলবো যে কীভাবে এটা কাজ করে বা এটা কতটুকু ইউজার ফ্রেন্ডলি হলো, কারণ এটা কিন্তু একেবারেই পাওয়ার বাটনের নিচে। সো আমাদেরকে এটা কিছুদিন ইউজ করতে হবে যাতে করে বুঝতে পারি যে এটা আসলেই অ্যাক্সিডেন্টালি আমাদের হাত পড়ছে কিনা, কারণ দুটোর শেপ কিন্তু ডিফারেন্ট। সো আমি আশা করছি যে আসলে অ্যাক্সিডেন্টালি পাওয়ার বাটন ভেবে আমি চাপ দিব না খুব একটা, বাট স্টিল let's see. আর এটা লেফট সাইডে ট্র্যাডিশনালি যেখানে ভলিউম রকার থাকে সেখানেই রয়েছে। আপার পোর্শনে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন থাকছে, আর বটমে রয়েছে সিম ট্রে, যেখানে আপনারা ডুয়েল ন্যানো সিম ব্যবহার করতে পারবেন। বাট আনফর্চুনেটলি স্টোরেজ আপগ্রেডের কোনো অপশন এই ফোনে নেই। আর টাইপ সি পোর্টের পাশাপাশি স্পিকার থাকছে এবং এই টাইপ সি পোর্টে কিন্তু এখন ফিফটি ওয়াটের চার্জিং সাপোর্ট করে। সো এটা একটু আপগ্রেড আগের তুলনায়, আগে যেখানে থার্টি থ্রি ওয়াট ম্যাক্সিমাম সম্ভবত ছিল, আমি এক্স্যাক্টলি শিওর না। তো এর ফ্রন্টে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু একেবারে সিমেট্রিক্যাল বেজেলের একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা আগের তুলনায় ফার বেটার ডিসপ্লে। এটা অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে তো অবশ্যই, পাশাপাশি এটাতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, একই সাথে এইচবিএম যে ব্রাইটনেস সেটা থার্টিন হান্ড্রেড নিটস, আর এইচডিআর এটা তিন হাজার নিটস পর্যন্ত ব্রাইটনেস আপনাকে দিতে পারবে। তো এগুলো আমরা আউটডোরে যখন শ্যুট করবো তখন হয়তো টেস্ট করবো, পাশাপাশি ফোনগুলো ইউজ করার সময় হয়তো এটা আমাদের চোখে পড়বে যে কতটুকু এটা অ্যাকিউরেট রেজাল্ট দিচ্ছে। বাট সো ফার ডিসপ্লেটা ফার্স্ট গ্ল্যান্সে দেখে আমার কাছে আগের থেকে ডেফিনেটলি ইমপ্রুভ মনে হচ্ছে। এছাড়া নাথিংয়ের যেই সিগনেচার ফিচারগুলো লাইক গ্লিফ লাইট, এটাতেও আপনারা গ্লিফ লাইট পাচ্ছেন। আপনারা যখন সেটিংসে যাবেন, সেটিংস থেকে দেখবেন যে গ্লিফের অপশনটা কিন্তু এখনও রয়েছে এবং এটাতে আপনারা ফোন আসলে নোটিফিকেশনের জন্য বা অন্যান্য পারপাসে এটা কিন্তু আগের মতোই কাজ করবে। যদিও নাথিং ফোন ওয়ানের নিচের দিকে একটা ছিল যেটাতে ব্যাটারি ইন্ডিকেট করা হতো, ব্যাটারি কতটুকু চার্জ হলো সেটা আপনি উল্টে রেখেও দেখতে পাবেন। তো এটা এটাতেও রয়েছে, বাট নিচের দিকে জিনিসটা আমার কাছে বেশি জোস লাগতো। এনিওয়ে, তো এটা অনেকেই হিট অ্যান্ড মিস, মানে কারো অনেক বেশি পছন্দ, কারো একেবারেই পছন্দ না। সো এই জিনিসটা নিয়ে আসলে খুব বেশি কথা বলার কিছু নেই। তবে ক্যামেরা, ক্যামেরার জন্যই বেসিক্যালি এই ফোনটাতে এত বড় একটা মডিউল ব্যবহার করলো নাথিং, এবং এই মডিউলটা কিন্তু বেসিক্যালি মেটালের। এটাতে আপনি যদি ডেস্কের উপর রাখেন ফোনটা, সেক্ষেত্রে ড্যামেজ হওয়ার চান্স, মানে ক্যামেরা পর্যন্ত পৌঁছানোর চান্স কম। আর যেটা শুরুতেই বলেছি যে এখন কিন্তু তারা এটাতে গ্লাস ব্যাক ব্যবহার করেছে, যেটা প্রিভিয়াসলি টু এতে আমরা দেখেছিলাম, বা টু এর যে অন্যান্য ভার্সনগুলো এসেছিল special edition two A plus, এর প্রত্যেকটাতে কিন্তু প্লাস্টিক ছিল। তো এটাতে আমরা অফকোর্স পাচ্ছি একটা পেরিস্কোপ লেন্স, যেটা থ্রি এক্স অপটিক্যাল জুম দেবে আপনাকে, এবং এটার যে মেগাপিক্সেল কাউন্ট সেটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল। এছাড়া প্রাইমারি যে ক্যামেরা সেটাও ফিফটি মেগাপিক্সেলের, বাট এর যে আলট্রা ওয়াইড সেটাতে একটু কার্পণ্য করে ফেলেছে আমার কাছে মনে হয় নাথিং, সেটা হচ্ছে মাত্র এইট মেগাপিক্সেলের। আর ফ্রন্ট ফেসিংয়ে তো অ্যাজ অলওয়েজ ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর এর প্রত্যেকটা ক্যামেরাই ম্যাক্সিমাম ভিডিও ক্যাপচার করতে পারবে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত। যদিও আমরা এখনও খুব বেশি ছবি টবি তুলিনি, আমরা ইনডোরে আমাদের এই কন্ডিশনে কিছু ছবি তুলে টেস্ট করেছি, এবং সোফার আমার কাছে যেটা মনে হয়েছে এই ধরনের ডার্কার কন্ডিশনের ছবি বেশ ক্লিন পাচ্ছিলাম আমরা, বাট ওভারঅল ছবিগুলো কেমন আসে সেটা নিয়ে ডিটেল ডেফিনেটলি ফুল রিভিউতে আসবে। আর হ্যাঁ, যেহেতু বাজেট ফোন, সো কিছু জায়গাতে কম্প্রোমাইজ তো অবশ্যই থাকবে। যেমন এর যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সেটা একেবারেই নিচের দিকে, সো বড় সাইজের ফোনে এটা এরগোনমিক্যালি কারোর জন্য একটু অসুবিধা হতে পারে, বাট এমনিতে আনলকিং স্পিড নিয়ে মেজর কোনো ইস্যু পাইনি, বেশ ফাস্ট আনলক করে ফোনটা। আর যেহেতু ফ্ল্যাগশিপ না, সো এটাতে প্রসেসর আপনারা যেটা পাচ্ছেন সেটাও মিড রেঞ্জের processor, Snapdragon seven S gen three. এটা মডারেট একটা প্রসেসর, যতক্ষণ আমরা ফোনটা ব্যবহার করে দেখেছি ফাস্ট অ্যান্ড অ্যাকিউরেট, কোনো রকম ঝামেলা আমাদের এখানে হয়নি। ইউআই তো ডেফিনেটলি আমার মোস্ট ফেভারিট বলতে হবে, এটাতে একেবারে ক্লিন একটা ইউআই আপনারা পাচ্ছেন, যেটা আসলে ওভারঅল পারফরমেন্সকে অনেকটাই মানে বুস্ট করে আমি বলবো, কারণ খুব বেশি হেভি স্কিনকে কিন্তু পুশ করতে হয় না নাথিংয়ের। Specially Nothing O S three point one যারা ইউজ করেন আপনারা আপনাদের অন্যান্য ফোনে, তারা জানবেন যে এটা কতটা well optimized. But Snapdragon seven S Gen three যে আসলে খুব বেশি পাওয়ারফুল এমনও না, এটাতে হেভি গেমিংয়ে কেমন চলে বা লং লাস্টিংয়ের পারফরমেন্স কতটা আমাদেরকে বেটার দেয় সেগুলো দেখার বিষয় রয়েছে। সো এনিওয়ে, এই ছিল বেসিক্যালি আমার First impression এই ফোনটা হাতে নিয়ে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা যারা এই ফোনটা কিনতে চাচ্ছেন আমি বলবো একটু ওয়েট করে কিনুন, আমরা ফুল রিভিউ নিয়ে আসছি ডেফিনেটলি, তখন আপনার সিদ্ধান্ত নিতে আরেকটু সুবিধা হবে। আর পাশাপাশি দামের ক্ষেত্রেও যেটা ইন্টারন্যাশনাল প্রাইস হিসাব করলে Bangladesh এ বর্তমান যে প্রাইস চলছে সেটা একটু ভালো লাগতে পারে আপনার কাছে, কারণ পঞ্চাশ পঞ্চান্নর আশেপাশে, বাট ইন্ডিয়ান প্রাইস দেখলে কিন্তু ব্যাপারটা বেশ খারাপ লাগবে। তো আমি বলবো ওয়েট করতে আর একটু, ফোনটা মাত্র বাজারে ঢুকেছে, আর একটু ম্যাচিওর হোক এবং আরও রিভিউ দেখেন আপনারা কেমন ওভারঅল পারফরমেন্স থেকে শুরু করে, মানে ক্যামেরাই তো বেসিক্যালি এটা সব থেকে বড় স্ট্রেংথ, মানে যদি আমরা থ্রি এর সাথে কম্পেয়ার করি তো ক্যামেরাতে আসলে কতটুকু পার্থক্য রয়েছে। হোপফুলি একটা কম্প্যারিজন ভিডিও নিয়েও আসার চেষ্টা করবো আমরা, যাতে করে আপনার ডিসিশন নিতে আরও ইজি হয়। তো সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।